সর্ব উপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। কেবল ভাগ্যবান ভাগ্যবতী ব্যক্তিরাই এই গীতামৃত, সমস্ত শাস্ত্রের সার গীতামৃত পান করতে সক্ষম। তো আজকে দশম অধ্যায় অষ্টম শ্লোক বিভূতি যোগে, খুব গুরুত্বপূর্ণ শ্লোক। চারটে শ্লোকে ভগবান চতুর্শ্লোকী গীতা বলবেন, আট, নয়, দশ, এগারো। আজকে পড়ব আট। অহম সর্বস্ব প্রভব মত্য সর্বম প্রবর্ততে ইতি মত্যা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। আমি জড় ও চেতন জগতের সবকিছুর উৎস, সবকিছু আমার থেকেই প্রবর্তিত হয়। সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। এখানে বলছেন, ভগবান বলছেন, অহম সর্বস্ব প্রভব মত্য সর্বম প্রবর্ততে। ভগবান এই চারটে শ্লোকে পুরো গীতার তত্ত্ব বলবেন, সেই জন্য এই চারটা শ্লোকে বলা হয় চতুর্শ্লোকী। আপনারা যারা নিয়মিত গীতা শুনছেন, পারলে এই চারটে শ্লোক মুখস্থ করবেন। দশম অধ্যায়ে আট, নয়, দশ, এগারো। প্রথম শ্লোকে বলছেন, এতক্ষণ আমি যা বলেছি সাত শ্লোক পর্যন্ত আমি সবকিছুর মূল। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বপ্রবর্ত, আমি সবকিছুর মূল, আমার থেকেই সবকিছু প্রকাশিত হয়েছে, আমি ছাড়া কোনো জিনিসের অস্তিত্ব নেই। ইতি মত্যা ভজন্তে মা, এইভাবে যিনি বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, তিনি বুদ্ধিমান। ভাব সমন্বিতা ভজন্তে, সেই ভজন করতে পারবে, সেই কৃষ্ণ সেবায় যুক্ত থাকতে পারবে। নাহলেই পাড়ায় পুজো হয়, মন্দিরে আসে, একটু নম নম করবে, জপ করবে, কাঁদবে, গড়াগড়ি দেবে, আবার মিলিয়ে যাবে। যদি সঠিকভাবে ভজ ভগবানের ভজনে, ভগবানের সেবায় যুক্ত হতে চাই, ভগবানকে এইভাবে শাস্ত্র থেকে জানতে হবে। তিনি সব কিছুর মূল, তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তিনি ছাড়া কোনো কিছুর অস্তিত্ব নাই। এইটা জানতে পারলেই তিনি বুধা। বুধা মানে বুদ্ধিমান, বুধা মানে পণ্ডিত, বুধা মানে জ্ঞানবান। এইভাবে জ্ঞানযুক্ত হয়ে তুমি ভগবানের ভক্ত হও। এর পরের কথা আরো ডিটেলস বলা হবে যে ভক্ত যে আমি হয়েছি তার কি প্রমাণ, নয় নম্বর শ্লোকে।